আমাদের প্রতিবেশী রাজ্য সিকিম। প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে সিকিম এক স্বপ্নের ঠিকানা। সিকিমের প্রতিটি কোণেই পর্যটকদের জন্য রয়েছে নতুন আবিষ্কারের হাতছানি। এটি যেন রূপকথার এক রাজ্য, যেখানে পাহাড়, ঝর্ণা আর মেঘেরা এক হয়ে তৈরি করে এক প্রশান্তিদায়ক পরিবেশ। তাই এবারে আমি চলেছি পেলিং, রাবাংলা এবং নামচির উদ্দেশ্যে। তিন রাত চার দিনে আমি সুদীপ্ত আপনাদের ঘুরিয়ে দেখাবো পশ্চিম ও দক্ষিণ সিকিমের জনপ্রিয় ভ্রমণস্থলগুলি। পূর্ব হিমালয়ের কোলে অবস্থিত এই সুন্দর রাজ্যটি তার জীববৈচিত্র্য, উপক্রান্তীয় জলবায়ু এবং বিশ্বের তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম সৌন্দর্যের জন্য বিখ্যাত। চলুন আবারও নতুনভাবে আবিষ্কার করি হিমালয়ের এই অনন্য রাজ্যটিকে। সকাল সকাল নিউ জলপাইগুড়ি স্টেশন। ট্রেনের শব্দ, মানুষের ভিড়, ব্যাগের খটখটানি, কিন্তু মনটা পড়ে আছে ওই পাহাড়ের দিকে। গন্তব্য পেলিং। ভোরের আলো সবে মাত্র ফুটেছে। শহরের কোলাহলকে পেছনে ফেলে আমরা এগোচ্ছি পাহাড়ের পথে। সামান্য ওপরে উঠতেই হাওয়া বদলে যায়। গাড়ির জানালা খুলে দিলে ঠান্ডা বাতাস মুখে এসে লাগে। এনজেপি থেকে পেলিং যেতে প্রায় ঘন্টা চারেক সময় লাগে। কয়েক ঘন্টা ওপরে উঠতেই আমাদের ড্রাইভার ভাই রিনচেন বলল, দাদা আমরা পেলিং চলে এসেছি। নীলাকাশ আর মেঘের ভিতরে লুকোনো নিস্তব্ধ শান্ত একটা পাহাড়ি শহর পেলিং। আমরা ভ্রমণ সাথী ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করে পেলিং rabangla namchi তিন রাত চার দিনের এই প্যাকেজটি বুক করিয়েছি। চাইলে আপনারাও যোগাযোগ করে নিতে পারেন। ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও যাবতীয় ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমরা পৌঁছে গেছি পেলিংয়ে এবং পেলিংয়ে এসে আমাদের যেই রুমটা দেওয়া হয়েছে সেই রুমের একটা ওভারভিউ আপনাদের দেখাই, আসুন। এইটা হচ্ছে আমাদের রুম। রুমে ঢুকেই ডান হাতে থাকবে এরকম একটা কিং সাইজের বেড। বেশ বিছানাটা বেশ অনেকটা বড় সড়ো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং এখানে একসাথে আপনারা দু থেকে তিনজন দিব্যি অনায়াসে থাকতে পারবেন। এখানে একটা বড় সাইজের আয়না আছে, দেখুন, এটা ব্যবহার করতে পারবেন। এবং এইখানটার দিকে এদিকটাতে আছে টিভি এবং এখানে আছে একটা ওয়ার্ড্রপ, আছে ইলেকট্রিক কেটেল। আপনারা গরম জল বা চা বা যে কোনো কিছু গরম জাতীয় খাবার এখানে বানিয়ে নিতে পারবেন। একটা সোফা আছে, একটা ছোট্ট মতো টেবিল এবং রুমের ডেকোরেশন ওভারঅল ভেরি গুড, খুব ভালো। এবং সবথেকে প্লাস পয়েন্ট হলো, দেখুন আপনি ঘর থেকে বেরোবেন, বেরোনোর পর এরকম অপরূপ দৃশ্যের সাক্ষী থাকবেন আপনারা। দেখুন কি অপূর্ব সুন্দর দৃশ্য, ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো পাহাড়ের বিস্তীর্ণ রেঞ্জ আপনি দেখতে পারবেন এই হোটেলের ব্যালকনি থেকে। দেখুন কি অপূর্ব লাগছে। এই দিকটা সোজা গেলে pelling মার্কেট, আমি এখন আছি মিডিল পেলিংয়ে। এদিকটাতেও একটা রাস্তা চলে যাচ্ছে, আমি দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। এই রাস্তা দিয়ে আপনারা চলে গেলে মার্কেট পেয়ে যাবেন, এখান দিয়ে গেলেও মার্কেট পেয়ে যাবেন। বাথরুমটা বেশ বড়। কি কি রয়েছে দেখুন, আছে বাথটাব। এইটা বেশ ইউনিক লাগলো, মানে অনেক দিন পর সিকিমে এসে আমি এরকম বাথটাব পেলাম এরকম একটা হোটেলে, ডিলাক্স হোটেলে। ওয়েস্টার্ন টয়লেট, গিজার ফেসিলিটি আপনি অল টাইম পাচ্ছেন। এই দেখুন এখানে বেসিন আছে। ওভারঅল বাথরুমটা বেশ বড় সড়ো এবং খোলামেলা। জাস্ট আমি একটা ওভারভিউ দিলাম রুমের, আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করে বুকিং করাতে পারেন।
রুম থেকে ব্যালকনিতে এলেই কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ দেখতে পাবেন একেবারে হাতের কাছে। মনে হবে হাত বাড়ালেই যেন ছুঁয়ে দেখা যায়। রুমে বসেই পাহাড়ের এই মন মাতানো দৃশ্য চুটিয়ে উপভোগ করতে পারবেন পেলিংয়ের এই হোটেলে থাকলে। আমাদের এই তিন রাত চার দিনের এনজেপি থেকে এনজেপি এই প্যাকেজটিতে থাকা, খাওয়া, গাড়ি, সাইট সিন সব ইনক্লুড ছিল। খাবারে চিকেন, ডিম, মোমো, রাইস, চাউমিন এইগুলি পাবেন। মাছ সচরাচর পাওয়া যায় না। খাবার অর্ডার দেবার আগে আপনি বলে দেবেন কোন টাইমে লাঞ্চ, ডিনারে কী কী খেতে চান, সেই মতো হোটেল স্টাফ খাবার বানিয়ে রাখবে। আজ লাঞ্চ করে রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম রাবদেনসে রুইন্স ঘুরে দেখার জন্য।
আমরা এখন এসেছি রাবদেনসে। এখানে একটা বার্ড পার্ক আছে এবং একটা রুইন্স আছে। এখানকার এন্ট্রি ফি হচ্ছে পার হেড ইন্ডিয়ান সিটিজেন একশো টাকা আর ফরেনারদের জন্য দুশো টাকা। আমরা যেহেতু দুজন, আমাদের একশো একশো দুশো টাকা টিকিট লাগলো এবং কার পার্কিংয়ের জন্য আরও তিরিশ টাকা।
মনে রাখবেন, সমস্ত টিকিট ফেয়ার এবং পার্কিং প্যাকেজের বাইরে। রাবদেনসে রুইন্সে পৌঁছানোর জন্য জঙ্গলে ঘেরা কিছুটা রাস্তা ট্রেক করে আপনাকে ওপরে উঠতে হবে। রাবদেনসের ইতিহাস জানলে এই জায়গাটি আপনাকে আরও বেশি করে আকৃষ্ট করে তুলবে। রাবদেনসে ছিল একটা সময়ে সিকিমের দ্বিতীয় রাজধানী, ষোলোশো সত্তর সাল থেকে আঠেরোশো চুয়াত্তর সাল অবধি। রাবদেনসে ছিল নামগিয়েল রাজবংশের রাজপ্রাসাদ। এরপর নেপালের আক্রমণে শহরটি ধ্বংস হয়ে যায়। আজ শুধু রয়ে গেছে রাজত্বের স্মৃতি আর পাথরে খোদাই করা ইতিহাসের চিহ্ন। এখানে এলে দেখতে পাবেন রাজা রানীর কক্ষের অবশেষ আর পাথরের বেদি, যেখানে একটা সময় প্রার্থনা ও রাজসভা বসত।
রাবদেনসে শুধু ধ্বংসাবশেষ নয়, এটি সিকিমের আত্মা। রাবদেনসে রুইন্সে খানিকটা সময় কাটিয়ে চলে আসুন পেমিয়াংসে মনেস্ট্রি দেখতে। এখানকার সবচাইতে পুরনো ও গুরুত্বপূর্ণ বৌদ্ধ মঠগুলির মধ্যে এটি অন্যতম। পেমিয়াংসি মনেস্ট্রি দেখে চলে আসলাম সোজা হোটেলে। আগামীকাল পেলিংয়ের প্রধান প্রধান দর্শনীয় স্থানগুলি আপনাদের ঘুরে দেখাবো। আজ রাতে বেশ কিছুটা সময় ম্যানেজার এবং হোটেল স্টাফের সাথে গল্প আড্ডাতেই কেটে গেল। পরদিন সকালে ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখি সাদা মেঘের মাঝে কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ উকি দিচ্ছে। একটু অপেক্ষা করতেই মেঘ সরে গিয়ে বিরাট শ্বেতশুভ্র তৃতীয় বৃহত্তম পর্বতমালা আমাদের চোখের সামনে ধরা দিল। হোটেল থেকে বেরোতে মন চাইছিল না। যাই হোক, ব্রেকফাস্ট করে আজকের গোটা দিনটা পেলিংয়ের আনাচে কানাচে ঘুরে বেড়াবো। আমরা প্রথমেই চলে আসলাম পেলিং গ্লাস ব্রিজ দেখতে।
আমি চলে এসেছি পেলিংয়ের সবচাইতে আকর্ষণীয় জায়গা পেলিং স্কাইওয়াকে। মূলত যারা পেলিং বেড়াতে আসেন এই স্কাই ব্রিজ দেখার টানেই কিন্তু মূলত তারা পেলিং বেড়াতে আসেন। আমি চলে এসেছি পেলিং স্কাই ব্রিজ দেখতে এবং আজকে লাক সঙ্গ দিয়েছে বলতে পারেন, কারণ আজকে ঝলমলে খোলা আকাশ, একদম দারুণ ওয়েদার। এই দেখুন আমার পিছনেই হচ্ছে স্কাই ওয়াক, এটা হচ্ছে এন্ট্রান্স। এখান দিয়ে গিয়ে টিকিট কাটতে হবে, তারপরে স্কাই ওয়াকে উঠবো, উঠে আপনাদের দেখাচ্ছি। চলুন আসুন। আমরা এখন স্কাই ব্রিজে ঢুকবো, তার জন্য আপনাদের এন্ট্রি ফি দিতে হবে। আমাদের এন্ট্রি নিল পার হেড একশো টাকা এবং গাড়ির জন্য তিরিশ টাকা। আমরা দুজন আছি, আমাদের টোটাল খরচ হলো দুশো তিরিশ টাকা।
পেলিং শহরে অবস্থিত ভারতের অন্যতম সুন্দর ও রোমাঞ্চকর স্থান এই পেলিং স্কাইওয়াক। এটি হলো ভারতের প্রথম গ্লাস ব্রিজ, যার উচ্চতা সাত হাজার দুশো ফিট। এই গ্লাস ব্রিজটি তৈরি হয়েছে চেন রেজিক মূর্তির ঠিক নিচে।
এটাই হচ্ছে পেলিং স্কাই ব্রিজ। দেখুন কি অপূর্ব জায়গা। এই দিকটাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, কিন্তু কিছুক্ষণ আগেও দেখা যাচ্ছিল আমরা যখন হোটেল থেকে বেরিয়েছিলাম, কিন্তু এইখানে আস্তে আস্তে মেঘে ঢেকে গেল। নয় এই দিকটাতে পুরো পরিষ্কার ঝাঁ ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতেন, একদম বড়। আর পেলিং থেকে সব থেকে বড় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আপনারা দার্জিলিং বা অফবিট জায়গা থেকে যেরকম কাঞ্চনজঙ্ঘা দেখেন, তার থেকেও সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এই পেলিং থেকে।
এখান থেকে চারপাশের পাহাড়, উপত্যকা আর মেঘে ঢাকা কাঞ্চনজঙ্ঘা দৃশ্য যেন এক কথায় স্বর্গীয়।
গ্লাসের ওপর দিয়ে হাঁটলে নিচের গভীরতা স্পষ্ট দেখা যায়। অনেকের জন্য রোমাঞ্চকর, তো আবার কারোর জন্য ভয় ধরানো অনুভূতি। গ্লাস ব্রিজ পার করে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে দেখতে পাবেন বিশাল চেন রেজিগের মূর্তি। এখানকার বাতাসে মিশে আছে ঠান্ডা পাহাড়ি সুবাস, আর চারপাশে উঠছে রঙিন পতাকা। এখানে ভিজিট করার সময় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আমাদের পরের গন্তব্য ছিল খেচিপেরি লেক।
হ্যাঁ, এখন আমরা চলে এসেছি পেলিংয়ের আরেকটি সুন্দর ঘোরার জায়গা দেখতে। জায়গাটির নাম হচ্ছে খেচিপেরি লেক এবং এই লেকটির আরেকটি ইতিহাস আছে। এই লেককে বলা হয় উইশ লেক। আপনারা যদি এই লেকে এসে আপনাদের যদি মনের কোনো ইচ্ছা থাকে, কোনো উইশ থাকে, আপনারা যদি এই লেকে এসে সেই উইশটা বলেন, লোকমুখে শোনা যায় সেই উইশটা নাকি পূর্ণ হয়। এই কারণে খেচিপেরি লেককে উইশ লেকও বলা হয়। আর একটা হিস্ট্রি আছে, এই খেচিপেরি লেকের চারপাশ জুড়ে অনেক গাছ আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই খেচিপেরি লেকের মধ্যে একটা গাছের পাতাও পড়ে না। স্থানীয়দের কাছে আমি শুনলাম, তাদের মতে এটা একটি পবিত্র ধর্মীয় লেক। গাছের পাতা পড়ার সঙ্গে সঙ্গে পাখিরা এসে ঠোঁটে করে পাতাটা নিয়ে চলে যায়। এটাই হচ্ছে এই লেকের বিশেষ আকর্ষণ। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই খেচিপেরি বা উইশ লেক। আমরা এন্টার করে গেলাম খেচিপেরি লেক। এখানে আমাদের টিকিট নিল পার হেড তিরিশ টাকা, গাড়ি পার্কিং কুড়ি টাকা। আমরা চলে এসেছি খেচিপেরি লেকের সামনে। কিন্তু আগে খেচিপেরি লেকে যাওয়ার জন্য একটা ব্রিজ ছিল, ওই ব্রিজের ওপর দিয়ে গিয়ে একদম লেকের জল হাতে ধরা যেত, কিন্তু এখন সেই ব্রিজটা ভেঙে গেছে বর্ষায়। এখন আমরা যাচ্ছি এই রাস্তা ধরে ট্রেক করে উপরে একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্ট থেকে খেচিপেরি লেকের খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। চলুন আপনাকে সেটাই আমরা গিয়ে দেখাবো, আসুন। প্রায় পাঁচশো ফিট রাস্তা ট্রেক করার পর আলটিমেট আমরা এসে পৌঁছে গেছি খেচিপেরি লেক ভিউ পয়েন্ট। বিশ্বাস করুন উঠতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু ওঠার পর এখানকার ভিউ দেখে সমস্ত কষ্ট যেন এক নিমিষে দূর হয়ে গেছে। এই দেখুন, জাস্ট ভিউটা একবার দেখুন।
pelling শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ঘন বন আর পাহাড়ের মাঝখানে লুকিয়ে আছে এই রহস্যময় পবিত্র জলাশয়। খেচিপেরি লেকের সুন্দর ভিউ দেখার জন্য আমরা বেশ কিছুটা রাস্তা ট্রেক করে উপরে একটা ভিউ পয়েন্ট আছে সেখানে উঠেছিলাম। ওঠার পর আশেপাশের দৃশ্য দেখে মুগ্ধ হয়েছিলাম। ভিউ পয়েন্ট থেকে নামার রাস্তায় একটি গুহা দেখতে পেলাম।
এই জায়গাটার নাম হচ্ছে গুরু রিনপোচে কেভ।
গুরু রিনপোচে কেভ। এখানে একটা সিঁড়ি আছে, লোহার সিঁড়ি। চেষ্টা করছি ওঠার, বর্ষাকাল তো খুব স্লিপ হবে। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। ওই দেখুন উপরে কেভ আছে, ওই কেভে বসে ধ্যান মেডিটেশনের জন্য ওটা নাকি আদর্শ জায়গা। অনেকে যারা এখানে বেড়াতে আসে, যাদের হাতে অনেক সময় থাকে, তারা ওই গুহায় বসে মেডিটেশন করে। চেষ্টা করছি ওঠার, দেখি। এই দেখুন, এইটা হচ্ছে কেভ, বেশ বড় জায়গা এবং কেভের ভেতরে রয়েছে গুরু রিনপোচের মূর্তি। হাতে সময় থাকলে আপনারা এই রিনপোচের সামনে বসে ধ্যানও করতে পারবেন।
এরপর চলে আসলাম খেচিপেরি মনেস্ট্রি দেখতে। মনেস্ট্রি বন্ধ ছিল, তাই আর ভিতরে ঢুকে দেখা হয়নি। এবারে আমরা চলেছি কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত দেখতে। তার আগে দেখে নেব রিম্বি ওয়াটারফল। সবুজ পাহাড়ের বুক চিরে নেমে এসেছে এই অপূর্ব জলধারা। এটা শুধু একটা ঝর্ণা নয়, প্রকৃতির গলায় বাজতে থাকা এক মধুর সুর। এর পরের গন্তব্য রিম্বি অরেঞ্জ গার্ডেন।
এখন আমরা চলে এসেছি রিম্বি অরেঞ্জ গার্ডেন দেখতে। রিম্বি অরেঞ্জ গার্ডেন দেখার পর আমরা যাব রিম্বি নদীর কাছে। দেখুন আমার পিছনে অরেঞ্জ গাছ, যেদিকেই তাকাবেন সেদিকে রয়েছে অরেঞ্জ গাছ। এই দেখুন এখন গাছে সবে নতুন কমলালেবু ধরেছে। এই কমলালেবু পাকতে পাকতে আপনার ডিসেম্বরের শেষ, জানুয়ারি ফেব্রুয়ারি অবধি আপনারা কমলালেবু দেখতে পারবেন এখানে এলে। আপনারা যেদিকেই তাকাবেন যেদিকেই তাকাবেন দেখুন, এই দেখুন পুরো এরিয়াটা জুড়ে কমলালেবু গাছের বাগান। দেখুন পুরো এরিয়া জুড়ে কমলালেবু গাছের বাগান। দেখুন এদিকটা দেখুন, অপূর্ব লাগছে জায়গাটি। এবং কমলালেবু বাগানটা পেরোলেই আছে রিম্বি নদী, আমরা ওদিকটাতেই যাব। তার আগে এখানে আপনাকে টিকিট কাটতে হবে। এই অরেঞ্জ টি গার্ডেনের এন্ট্রি ফি এবং রিম্বি নদীর এন্ট্রি ফি। আর টিকিট কিতনে কা হ্যায়?
Thirty sir, thirty.
Thirty per head. ঠিক, আপ আপ দো টিকিট দিজিয়ে। এখানে আপনাকে এন্ট্রি করতে হবে। এই দেখুন তিরিশ টাকা এন্ট্রি ফি। আমরা চলে এসেছি রিম্বি নদীর পাড়ে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের নদীর ওই একদম নদীর কাছে আমাদের আটকে দিয়েছে, আমাদের যেতে দেয়নি। কারণ হচ্ছে এনাদের বক্তব্য এখন যেহেতু বর্ষাকাল, নদী এখন ফুলে ফেপে উঠছে, যখন তখন হরপা বান আসতে পারে। এই কারণে দেখুন ব্যারিকেড দেওয়া আছে। নয় অন্যান্য সময় যদি আপনারা শীতকালে আসেন তাহলে আপনারা একদম ওই পাথরগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে গিয়ে ফটো তুলতে পারবেন, যেতে পারবেন। এখন যেহেতু বর্ষাকাল, হরপা বানের জন্য এখানে ব্যারিকেড করে দেওয়া আছে, এর বেশি আপনাকে আর যেতে দেওয়া হবে না।
অনেকগুলি ন্যাচারাল ওয়াটারফল পেরিয়ে আমাদের গাড়ি এসে থামল পেলিংয়ের সবচাইতে সুন্দর ঝর্ণা কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাতের সামনে। পাহাড়ের গা বেয়ে সাদা জলধারা আছড়ে পড়ছে পাথরের গায়ে। ভয়ঙ্কর অথচ অসম্ভব সুন্দর এই প্রকৃতির রূপ। স্থানীয়দের মতে এই জলপ্রপাতের উৎস কাঞ্চনজঙ্ঘা পর্বতের গলিত বরফ থেকে, তাই এই ওয়াটারফলটিকে বলা হয় the blessing from the mountains. জলপ্রপাতের নিচে ছোট্ট একটা পুল আছে, সেখানে দাঁড়িয়ে পর্যটকেরা ছবি তুলতে পারে। এই ঝর্ণার দুটি পার্ট আছে, দুটি ভীষণ সুন্দর। কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত দেখে একবার ঢু মারতে পারেন পেলিং হেলিপ্যাডে।
পেলিংয়ের অন্যতম সুন্দর একটি জায়গা হলো এই পেলিং হেলিপ্যাড। আগে অবশ্য এখানে হেলিপ্যাড ছিল, কিন্তু এখন বর্তমানে এখানে হেলিপ্যাড নেই। হেলিপ্যাডটাকে ভেঙে নতুন করে রোপওয়ের নির্মাণ কাজ চলছে। খুব তাড়াতাড়ি রোপওয়ের নির্মাণ কাজ সম্পূর্ণ হবে এবং তা পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে।
যদিও এখন এটা আর হেলিপ্যাড নেই, এখানে রোপওয়ের আন্ডার কনস্ট্রাকশন চলছে, তবুও জায়গাটি বেশ দারুণ। তৃতীয় দিন বেরিয়ে পড়েছি রা বাংলার পথে। তার আগে দেখে নিতে পারেন পেলিংয়ের প্যারাগ্লাইডিং পয়েন্ট।
আমরা এখন আছি পেলিং প্যারাগ্লাইডিং পয়েন্ট। দেখুন, এই হচ্ছে প্যারাগ্লাইডিং পয়েন্ট। এইখান থেকে প্যারাগ্লাইডিং করানো হয়। এখন বন্ধ আছে, শীতকালে এটা সিজন টাইমে এটা ওপেন হয়। দেখুন, অপূর্ব সুন্দর জায়গা, এখানে সবসময় হাওয়া চলে। এটাই সেই জায়গা, এখান থেকে প্যারাগ্লাইডিং হয়, পেলিং প্যারাগ্লাইড পয়েন্ট।
মেঘ আর বৃষ্টিকে সঙ্গী করে অপরূপ পাহাড়ি পথের স্বাদ আস্বাদন করতে করতে আমরা এসে পৌঁছালাম রা বাংলায়। দূর থেকেই দেখতে পেলাম রা বাংলা শহরটি ঘন মেঘে আবৃত। রা বাংলায় আমাদের যে হোটেলটি, সেটি একদম বুদ্ধা পার্কের ভেতরেই অবস্থিত। এই কারণেই বুদ্ধা পার্কের ভেতরে প্রবেশ করার জন্য আমাদের কোনো এন্ট্রি ফি লাগেনি এবং অল টাইম বুদ্ধা পার্কে ঢোকার অ্যাক্সেসও ছিল। রুম ছিল ডিলাক্স কোয়ালিটি এবং রুম থেকেই বুদ্ধা স্ট্যাচু দেখা যেত। খাবারের কোয়ালিটিও বেশ ভালো।
রাবাংলাতে আসার পর ক্রমাগত বৃষ্টি হয়েই চলেছিল। অক্টোবর থেকে ডিসেম্বর পাহাড়ে বৃষ্টির কোনো টাইম টেবিল নেই। বৃষ্টি একটু থামতেই আমরা বেরিয়ে পড়লাম বুদ্ধা পার্কটি ঘুরে দেখতে।
রাবাংলার অন্যতম সুন্দর জায়গা হলো এই রাবাংলা বুদ্ধা পার্ক। রাবাংলা বুদ্ধা পার্কে আমরা চলে এসেছি। হ্যাঁ, এখন বৃষ্টি পড়ছে, অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু তা সত্ত্বেও এখনকার ওয়েদারটা জাস্ট অসাধারণ। আপনারা দেখুন, প্লেজেন্ট ওয়েদার। দেখুন, এই হচ্ছে রাবাংলা বুদ্ধা পার্ক, অপূর্ব লাগছে। বেশ কিছুক্ষণ আগেও ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমেছে।
সিকিমের দক্ষিণ অংশে এই অনন্য সৌন্দর্যমণ্ডিত স্থান রাবাংলা বুদ্ধা পার্ক। এখানকার পরিবেশ এতটাই শান্ত যেন প্রকৃতি নিজেই ধ্যানে মগ্ন। চোখের সামনে বিশাল সোনালি রঙের একশো তিরিশ ফুট উচ্চতার বুদ্ধ মূর্তি, আর তাকে ঘিরে রয়েছে মেঘের দল। মূর্তির চারপাশে রয়েছে সুসজ্জিত উদ্যান, প্রার্থনার পতাকা আর ছোট ছোট গুম্ফা। রাত্রিবেলায় বুদ্ধ মূর্তিটি আলোয় ঝলমল করছিল। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। হোটেলে ফিরলাম। ইভিনিং স্ন্যাক্সে স্যালাড এবং এগ পকোড়া অর্ডার করেছিলাম। বৃষ্টির রাতে ঘরে বসেই অনন্য এই বুদ্ধা পার্কের সৌন্দর্য উপভোগ করছিলাম। আজ চতুর্থ দিন, চেক আউট করে নামচি ঘুরে এনজিপিতে ফিরব। রাবাংলা থেকে প্রায় ষোলো কিলোমিটার পথ অতিক্রান্ত করার পর আমরা এসে পৌঁছালাম সিকিমের একমাত্র চায়ের বাগান টেমি টি গার্ডেন দেখতে। এখানকার এন্ট্রি পার হেড চল্লিশ টাকা আর পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা। সবুজ পাহাড়ের গায়ে ঢাল বেয়ে চায়ের বাগান, চা পাতা ছুঁয়ে দেখা আর এখানকার প্রকৃতি সব মিলিয়ে এক অভূতপূর্ব অনুভূতি। এখানে অনেকখানি সময় ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করতে করতেই কেটে গেল। এই টেমি টি গার্ডেনেই আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। আমাদের পরের গন্তব্য হল সামদ্রুপ মনেস্ট্রি। এখানে ঢোকার এন্ট্রি পঞ্চাশ টাকা আর গাড়ির জন্য পঞ্চাশ টাকা। পর্যটকেরা এখানে শান্তি খুঁজে পায়, সাথে প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করে। আমরা যখন এসছি তখন এই বৌদ্ধ মঠটি পুরো মেঘে ঢাকা ছিল আর আমাদের গা ভিজিয়ে দিচ্ছিল।
পরবর্তী দর্শনীয় স্থান ছিল নামচির অন্যতম আকর্ষণীয় জায়গা চারধাম মন্দির। এন্ট্রি ফি একশো টাকা পার হেড আর গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা। নামচি শহরের পাশে একেবারে পাহাড়ের ঢালে অবস্থিত এই চারধাম মন্দির। এই জায়গাটি একটি আধ্যাত্মিক গন্তব্য, যা ভারতের চারটি পবিত্র ধামকে একই ছাদের নিচে সংযুক্ত করেছে। এখানে এলে আপনারা দেখতে পাবেন বদ্রীনাথ, যমুনাত্রী, জগন্নাথ এবং রামেশ্বরম ধাম। আর চার ধামের ওপরে রয়েছে স্বয়ং ভোলানাথের একশো আট ফুট উঁচু শিবের মূর্তি। এই হলো পেলিং, রাবাংলা এবং নামচির সমস্ত দর্শনীয় স্থান। এই যাত্রা যদি আপনাদের মনকে ছুঁয়ে থাকে তাহলে মনে রাখবেন সিকিমের এই পাহাড় সব সময় আপনাদের জন্য অপেক্ষা করছে। নমস্কার, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভ্রমণ পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।